আমাদের পুনর্জন্ম হতে পারে কিন্তু না বাংলাদেশে যতবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে ততবার বাংলাদেশের সাধারণ মানুষের জীবন ঝুঁকির মধ্যে মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের কথা বলেছে যে মুক্তিযুদ্ধ হলো তারপরে আওয়ামী লীগ ক্ষমতা এসে বাংলাদেশে গণতন্ত্রের বদলে বাংলাদেশে তারা পাঁচ সাল কায়েম করেছিল বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে যে গণতন্ত্রের লড়াই লড়ে এসেছে সেই গণতন্ত্রের মুখে চুলকালি দিয়ে কলঙ্ক পাহাড় দিয়ে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছিল ওই পতিত আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ শুধু তাদের কথার মধ্য দিয়ে নয় তাদের জীবন দিয়ে আওয়ামী লীগের বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে আমাদের ভাইরা জীবন দিয়েছিল ওই খুনি হাসিনার হাত থেকে বাংলাদেশকে রক্ষা বাংলাদেশকে ফেসিবা দিয়ে আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করতে আমাদের ভাইরা জীবন দিয়েছিল আমাদের যে ভাইরা রাজপথে জীবন দিয়েছে আমাদের চোখের সামনে আমরা যাদের জীবন জিতে দেখেছি তাদের রক্তের শপথ আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আওয়ামী লীগকে বাংলাদেশে আমরা আর বাংলা মে রাষ্ট্রনীতি করতে কেবল না আই বিলিখের ওই নৌকা মালকা বাংলাদেশের পnictিতে সুজন নৌকা ফোটল নাই ওই নৌকা ভেঙে চউচি রহে বঙ্গোপসাগরে ভেসে গেছে ওই নৌকাকে বঙ্গোপসাগর থেকে বাংলাদেশ আর তুলে নিয়া যাবে না যাবে না যাবে না বাংলাদেশ এর মানুষ মুজিফাতিয়ার সেই বিরুদ্ধে এই ফেসিবাদী আদর্শের বিরুদ্ধে তাদের জবান পরিষ্কার করেছে ওই মুজিবাদী আদর্শের রাজনীতি বাংলাদেশে আর পুনর্বাসিত করার চেষ্টা হতে দেওয়া হবে না কোন শান্তিপূর্ণ ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের বিদায় হয় নাই হাজারো মানুষের জীবন আর রাজপথ ভরা রক্তের মধ্য দিয়ে ওই That's is it's time get